কোয়েল বর, বয়স মাত্র সতেরো বছর। গতকাল আমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপে তিপ্পান্ন কেজি বিভাগে জোড়া সোনার পদক জিতেছে। টিভিতে এই খবর দেখে আপ্লুত বাবা মা এবং প্রতিবেশীরা। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন ঘরে ফেরে সোনার মেয়ে। সাঁকরাইলের ধুলোগড়ের ব্যানার্জি পাড়ায় কোয়েল বরের বাড়ি। তার বাবা মিঠুন বরের মুরগির মাংসের দোকান। বাড়িতে আর্থিক সচ্ছলতা নেই। মিঠুন একটা সময় Weightlifting এর সঙ্গে যুক্ত থাকলেও বিশেষ সাফল্য পাননি। তাও খেলার প্রতি ভালোবাসা থেকেই ছেলে মেয়েকে এগিয়ে দেন। কোয়েল দু হাজার আঠারো সাল থেকে পাঁচলার দেউলপুরে কোচ অষ্টম দাসের তত্ত্বাবধানে Weightlifting শুরু করে। প্রথমে জেলা, তারপর রাজ্য এবং পরে জাতীয় পর্যায়ের একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে সোনা জেতে। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে পাতিয়ালার জাতীয় ক্যাম্পে নির্বাচিত হয়। তারপর থেকে সেখানেই পড়াশোনার সঙ্গে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। বর্তমানে সে দশম শ্রেণীর ছাত্রী। মঙ্গলবার আহমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপে তিপ্পান্ন কেজি বিভাগে রেকর্ড ওজন তুলে দুটি সোনার পদক জেতে সে। কোয়েল তিপ্পান্ন কেজি বিভাগে আগের একশো অষ্টআশি কেজি রেকর্ড ভেঙে একশো বিরানব্বই কেজি ওজন তোলে। এর মধ্যে স্নাচে পঁচাশি কেজি, ক্লিন এবং জার্কে তিনশো সাত কেজি ওজন তোলে। ইউথ এবং জুনিয়র দুই বিভাগেই সোনা জয় তার।
তো সব বাবা মাই তো খুশি হয়, পাঁচজনে যখন বলবে যে যে ভালো, তখন আমরা তো আরও আনন্দ পাবো। হ্যাঁ, আমার প্রতিবেশীরা আছেন, তাদেরকেও জিজ্ঞাসা করুন তাদের কেমন লাগছে।
হুম, খুব ভালো লাগছে। মেয়ে কখন ফোন করলো জানালো তো?
রাতে করেছিল, এমনি খেলা আমরা দেখেছিলাম।
হুম।
ওর বাবা খেলার ঘরে গেছিলো, লিঙ্ক পাচ্ছিলো না বলে এখানে দেখা হয়নি, খেলার ঘরে গেছিলো, নিয়ে এসেছিলো, ফোনেতে দেখেছিলাম।
আচ্ছা, কোন কোন ক্যাটাগরিতে কি শোনা হয়েছে?
ও তোমার তিপান্ন, এবছর তো তিপান্ন করেছে, এতে পেয়েছে।
কেজি।
আর তেইশে যখন খেলেছিল উনপঞ্চাশে খেলেছিল।
আচ্ছা, এবারে তিপ্পান্ন কেজিতে
হুম
রেকর্ড তো ওয়েট তুলেছে, একশো বিরানব্বই কেজি,
হুম
সেটা কি বলবেন, সেটা বলুন একটু।
সেটা কি? এটা তো একটা রেকর্ড।
আর ওদের মানে আগে যে করেছিল তার চেয়ে বেশি করাতে রেকর্ডটা ভাঙা হয়েছে। এতে রেকর্ড ভেঙেছে শুনে বাবার তো আনন্দ ভালো, যে স্যার প্র্যাকটিস করায় সেও খুশি।
আচ্ছা, কিভাবে মেয়েকে তৈরি করলে, মানে কিভাবে ও ভারোত্তোলনে প্রথমে গেল?
ওর বাবা একটু আধটু জিম টিম করতো বা এইসব লিফটিং নিয়ে থাকতো, যেত, শখ যাকে বলে। আর ছেলে মেয়েদের খেলাধুলার লাইনে নিয়ে যাবো তার একটা ইচ্ছা ছিল, তাই মেয়েকেও নিয়ে যেত, ছেলেকেও নিয়ে যেত।
হুম।
মেয়েকে আগে নিয়ে যেত, তারপর ছেলেকে নিয়ে যেত।
আচ্ছা, কোথায় প্র্যাকটিস করতো?
দেলপুর অষ্টম দাসের ক্যাম্পে যেত।
হ্যাঁ, তারপর?
তারপর তোমার তেরো বছর বয়সে ন্যাশনাল খেললো, খেলে ওখান থেকে প্রথম ক্যাম্পে ডেকেছিলো, তখন তো পাঠানো হয়নি। তারপরে চোদ্দো বছর যখন ন্যাশনাল খেললো তখন ওই ক্যাম্পে ডাকায় India পাটিয়ালা ক্যাম্পে নাম আসায় তখন পাঠানো হয়েছিল।
আচ্ছা, কত
সেই তেইশে ফেব্রুয়ারিতে গেছিলো, তেইশ সালে।
ফেব্রুয়ারিতে পার্টি, তারপর থেকে ওখানেই থাকে
ওখানেই থাকে। আর এখন ওই ওখান থেকে ওই আন্ডারেই আছে, ওখান থেকে দিল্লিতে স্যার প্র্যাকটিস করে নিয়ে যায় একাডেমিতে।
একাডেমি। তো আহ, মেয়ে কি বলে ক্যাম্পে?
এখন ক্যাম্পের সম্পর্ক ওখানে স্যারের সাথে যে প্র্যাকটিস করে ওখানে তোমার মীরা দিও আছে, যে অলিম্পিকে আছে, ওনার সাথেই প্র্যাকটিস করে ওরা।
আপনার সব মেয়েকে নিয়ে
আমার আমার স্বপ্ন বলতে যে ওর বাবা চায় ছেলেমেয়েরা একটু খেলাধুলার এতে থাকুক, ওর বাবার ইচ্ছা অনুযায়ী আমিও চাই যে ওরা ওর বাবার নাম উজ্জ্বল করুক। এই।
ভালো লাগছে। এবং আমাদের ক্লাবে যে বাচ্চা বাচ্চারা ওরা খুবই আনন্দ করেছে, সোনা জয় পেয়েছে, রেকর্ড করেছে, ইউথ জুনিয়র দুটোতে রেকর্ড করেছে।
রেকর্ড পেয়েছে। হ্যাঁ,
একটা চ্যানেলকে অপমান করবি এটা তো যেত না, না
আচ্ছা, হ্যাঁ, তারপর কতটা খুশি?
তারপর খুবই সকলে খুবই খুশি, আমাদের পাড়ার পাড়ার লোক খুবই ভালো লাগছে এনাদের, যে হ্যাঁ আমাদের পাড়ার একজন গর্ব হয়েছে
এটা ঝিঙেট নিয়ে যাচ্ছি আমি, সেটা মনে রাখবি।
হ্যাঁ,
যে জোড়া সোনা পেরেছে এবং সেটাকে ভালো পজিশনে নিয়ে গেছে।
কখন কখন মেয়ে ফোন করলো,
এটাই। রাত্রে ফোন করেছিল, এখন সকালে ফোন করেছে, বলে বাপি খেলা দেখেছেন?
কি বলছে?
যে হ্যাঁ খেলা দেখেছি।
তারপর?
বলে ঠিক আছে, বলে একটা দিয়েছিলো একশো ন কিলো, ওইটা করলে উনি সিনিয়রের রেকর্ড করতে পারতো, কিন্তু ও হ্যাঁ একটু অসুবিধার জন্য উনি ওইটা মিস করেছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
আমি যে তাতেও তাতেও আমার ভালো লাগছে, মিস করে খেলতে গেলে হয় এগুলো, টুকিটাকি হয় এটা।
হুম,
হুম।
আপনি করেন কি?
আমি একশো এখন মুরগির দোকান আছে আমার, ছোটো থেকে মুরগি কাটতাম, মিডলে একবার দোকান চলে গিয়ে যাওয়ার পরে আমি অন্য কাজ করতাম, এখন ফের দোকান পেয়েছি, ফের দোকানে বসি এখন।
হুম, দোকান করেন। এমনি আয় কিরকম?
হুম, সংসার চলে যায় মোটামুটি, অসুবিধা হয় না।
সংসার চলে যায়।
হুম,
আপনার ছেলেও তো ওই
হ্যাঁ হ্যাঁ, ছেলে ওই লিফটিং করে, উনি বিএসএফ ক্যাম্পে থাকে, ওখানে পড়াশোনা, হ্যাঁ পুনে ওখানে পড়াশোনা করে।
পুনেতে। আচ্ছা, আরেকটা জিনিস বলুন, মেয়ে কিভাবে তৈরি হলো, এতটা পথ গেল কি করে?
আমরা আমি আগে ছোটোবেলায় খেলতাম, মোটামুটি টুকটাক করে খেলতাম। খেলার পরে ফের অষ্টদার সঙ্গে যোগাযোগ হলো, ওখানে প্র্যাকটিস কর প্র্যাকটিস ডাম্বেল ফাম্বেল চাগাতাম, একটু আধটু খেলতাম। তারপর মেয়েকে বললাম যে এরকম খেলবি, বললে হ্যাঁ বাপি খেলবো। তারপর মেয়ে আস্তে আস্তে মেয়েকেও নামালাম, তারপর মেয়ে দেখে দেখে তারপর ওর ভাই বললো যে বাপি আমি খেলবো, দুজনকে একসঙ্গে খেলতে নিয়ে যেতাম অষ্টম দাসের কাছে। ওখান থেকে অষ্টম দাস দুজনকে প্র্যাকটিস করে চাল দিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি বাবা হিসাবে?
ও আর ও আরও খেলুক, আরও টোটাল করুক, আরও বড় জায়গায় যাক, এইটাই আমার।
প্রতিবেশীরা তাকে ঘিরে স্বপ্ন দেখতে শুরু করেছে। সাঁকরাইল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।